আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আজকে টুকিটাকি কিছু ইউনিক কালেকশন নিয়ে হাজির হয়েছি, জানাবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 18 নাম্বার, সরি 14 নাম্বার গলি না ভাই, এটা 14 নাম্বার গলি।
সরি, জি জি
আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাইয়া। আজকে আমরা কি দিয়ে স্টার্ট করব বলেন তো?
আপু নতুন একটা কড়াই আসছে, এটাকে ক্র্যাক ডিজাইন বলে, ঠিক আছে?
ওকে,
এটা খুবই হেভি একটা কড়াই, ঠিক আছে?
ওকে, অনেক ওয়েটফুল, সব চুলায় হবে?
এটা হ্যাঁ, সব চুলায় আপনি ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, সব চুলায় হবে।
ওকে, লেগে যাবে না তো খাবার?
না না, খাবারটা কখনো লাগবে না।
ওকে
আর হ্যান্ডেলটা কিন্তু পুরোটাই পিতলে, ঠিক আছে?
ওকে, খুব সুন্দর।
এবং স্টেনলেস স্টিল, আপনি তলাটা সমান, চাইলে আপনি ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ফাইন।
এটা হচ্ছে মাল্টি প্যান আপু। হ্যাঁ, যদি কড়াই বলি আপু, এটা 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 হচ্ছে কড়াই।
মাল্টিপ্যান এটা ওকে। আচ্ছা, তো কড়াইটা দিয়ে আমরা স্টার্ট করি।
কড়াই আপনার 26 থেকে শুরু, 26 সেন্টিমিটার।
আচ্ছা, 26 কেমন প্রাইস?
26-এর প্রাইস থাকবে আপনার 1450 টাকা। একটা কথা বলি, যদি কখনো জং ধরে বা মরিচা ধরে বা কালো হয়, আপনি চেঞ্জ করতে পারবেন।
1450 টাকা। ওকে ডান, ওকে ডান।
সুনান ট্রেডার্স আপনাকে চেঞ্জ করে দেবেন ইনশাআল্লাহ।
তারপরে 28 সিএম,
28 সাইজ, 28 সাইজ থাকবে আপনার 1750 টাকা।
তারপরে হচ্ছে 30, 30-এর দাম
30-এর দাম থাকবে 1850।
1850।
জি, 32 যদি নেন 2050 টাকা প্রাইস থাকবে।
তারপরে ফাইনালি হচ্ছে 32, হচ্ছে মাত্র 2050।
হ্যাঁ, 32-এর মধ্যে আপনি যে সাইজটা আছে, আপনি ইজিলি 3টা 4টা মুরগি করতে পারবেন ইজিলি, ঠিক আছে?
ওকে ডান।
এই যে
আচ্ছা, এরপরে ভাইয়া এই পাশে যেটা মাল্টি আছে, মাল্টিটা দেখি। মাল্টি 26, তিনটা সাইজ না?
হ্যাঁ, মাল্টি 26। হ্যাঁ, 26 থাকবে আপনার 1450 টাকা।
26 কত মাল্টি? 1450।
হ্যাঁ, 28 থাকবে আপনার 1650।
তারপরে 28, 1650, অ্যান্ড ফাইনালি 30,
30 থাকবে আপনার 1850। এটা হ্যাঁ, এটা অনেক মজা পাবেন আপনার রান্না করে, খুবই, হ্যাঁ খুবই মজা পাবেন ইনশাআল্লাহ।
1850, 30 সিএম। কাজ করে এবং সার্ভও করা যাবে, কিন্তু জিনিসটা এত সুন্দর যে চাইলে আমরা সার্ভও করতে পারবো।
হ্যাঁ, টেবিলে সার্ভ করলে আপনি খুব সুন্দর লাগবে আপনার, ঠিক আছে? খুবই সুন্দর আপু।
আচ্ছা, এরপরে আমাদের সেই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে হানিকমের ছোট কড়াই।
হানিকমের ছোট কড়াইগুলো, যারা অল্প কিছু রান্না করতে চান বা রান্না কিন্তু খাবারটা গরম করতে চান বা টেবিলে সার্ভ করতে চান, সেক্ষেত্রে আপনি তিনটা ডিজাইন তিনটা সাইজে নিতে পারবেন।
সার্ভ করতে চান।
এটা হচ্ছে 20, 20-এ প্রাইস থাকবে আপনার 850 টাকা অনলি।
ওকে, কত কত সিএম? 20 কত? 850।
22 থাকবে হলো 1050।
22 না, আর ওইটা কি 26 নাকি?
26, 26, 26 থাকবে আপনার 1250।
আচ্ছা, 26 কত?
আর সেম এটারই একটা নতুন হাতা করে আসছে, একটু ওয়েট করে আসছে এটা।
1250। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা কত সিএম দাম?
হ্যাঁ, এটা দাম থাকবে, এটা হলো 20 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার, এটা থাকবে 800 টাকা।
আচ্ছা, দাম আর 26
আর বড় যেটা 26, এটা থাকবে 1300 টাকা।
1300 টাকা। ডান। ভাইয়া এখানে ফ্রাইং নেট দেখতে পাচ্ছি, মানে ভাজা খাবারগুলো তুলে রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা প্লেটও থাকবে আপু, দুইটা কালার হয়, একটা স্টিল কালার, একটা গোল্ডেন কালার।
ওকে, ওকে ফাইন।
আপু খুবই সুন্দর কিন্তু, দেখছেন?
হ্যাঁ,
এটা তো যদি আপনি আলাদা করে কিছু সার্ভ করতে চান পারবেন, বা আপনার ওই যে যখন রান্না করবেন বা হ্যাঁ, সব আপনি ফ্রেঞ্চ ফ্রাই করেন বা ডুবা তেলের যে ভাজাপুরি যে আইটেমগুলো আছে সব করতে পারবেন।
পারবেন, লুচি রুটি পরোটা, তেলের জিনিস, হ্যাঁ। ওকে, মানে ভেজে তুলে রাখতে পারবেন।
ঠিক আছে। দেন আপনি যদি রুটি বেলে রাখেন বা রুটি বেলে রাখেন বা রুটি ভেজে রাখেন সব করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, গোল্ডেনটা কত?
গোল্ডেনটা আপু 1650 টাকা।
ওকে, আর যেটা এসএস আছে স্টিল এর?
স্টেনলেস স্টিল এটা হলো আপনার 1450 টাকা।
ওকে, ডান।
এটা কিন্তু স্কোয়ারও থাকবে আপু, একই দাম থাকবে 1450।
আচ্ছা, 1450।
যদি গোল্ডেন নেন গোল্ডেন নিতে পারবেন, স্কোয়ারটা 1650।
আচ্ছা, গোল্ডেন কালার হলে 1650 আর এসএস কালার হলে 1450, ডান।
1450। জি।
আচ্ছা ভাই, এখানে পটেটো ম্যাশার দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা কিন্তু আপু টপ চয়েস কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, বলেন।
এটা সকলে দাম জানে, তারপরেও বলে দেই। এটার দাম হলো আপনার 300 টাকা, আর একটু বড় যেটা আছে এটা পড়বে 380 টাকা।
হুম হুম, আচ্ছা, এখানে দুটো সাইজের, ঠিক আছে, ডান।
দুটো সাইজ আছে। জি জি।
আচ্ছা, এরপর আমরা ছোট ছোট কিউট কিছু জিনিস দেখি। এই যে সিঙ্গেল পিসের এই ডিজাইনটা, এই শেপটা কত?
এটা হচ্ছে সিঙ্গেল। জি, সিঙ্গেল এটা হলো আপনার 350 টাকা।
আর যেটা এই যে একটু অ্যাপেল ডিজাইন, একটু গোলের মধ্যে, ছোটটা কত?
অ্যাপেল ডিজাইন আর কি। হ্যাঁ, এটা দুইটা সাইজ।
ছোটটা কত?
ছোটটার দাম হলো আপনার 400 টাকা।
আর বড়টা
একটু বড় যেটা এটা হলো আপনার 600 টাকা।
600 টাকা।
ঠিক আছে।
অ্যান্ড টু পিসের সেট যেটা আছে ভাইয়া
হ্যাঁ, টু পিসের সেট এটা আছে, এটার দাম পড়বে হলো আপনার 1150 টাকা।
1150 টাকা।
জি।
আর যেটা থ্রি পিসের আছে মুভিং, মুভিং, হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, তিন পিসেরও একটা আছে, এই যে খুবই কিন্তু সুন্দর আপু, দেখছেন? এটার দাম থাকবে আপনার 1400 টাকা।
এটার মধ্যে একটা ফোর পিসেরও কিন্তু হয়।
হ্যাঁ, ফোর পিসও হয়। এই যে ফোর পিস যদি গোল্ডেন চান গোল্ডেন দেওয়া যাবে, স্টিল চাইলে স্টিল দেওয়া যাবে।
আচ্ছা, স্টিল চাইলে স্টিল দেওয়া যাবে। আচ্ছা, আগে স্টিলটার দাম জানি, 4 পিস
ফোর পিস স্টিল দাম থাকবে 1600, আর গোল্ডেনটা থাকবে 1800।
আর 4 পিস গোল্ডেন। আচ্ছা, থ্রি পিস কি গোল্ডেন হয়?
ঠিক আছে। না, থ্রি পিস আপনার শুধু স্টিলই হয়। দাম থাকবে 1400 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ডান ভাইয়া।
এটা
আচ্ছা, কিউট আমরা হচ্ছে গিয়ে মেজারিং ইয়া দেখতে পাচ্ছি, যদিও এটা মেজারমেন্টের ইয়া নাই, বাট ওই যে তেল টেল ঢালা বা ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে মেজারিং করা না কিন্তু, হ্যাঁ এটা আপনি আপনার বা মগের মতো ইউজ করতে পারবেন।
এটা কত?
এত হেভি করছে আপু, ওরে বাবা রে।
কুচকুটা কত? কিউট অনেক,
হ্যাঁ, কুসকোটা রেট করছে 450, একদম মানে রিজনেবল প্রাইস।
450। মিডিয়ামটা, আচ্ছা,
আমি আবার বলতেছি, এটা আপনি হাতে নিলে বুঝবেন, এছাড়া কেউ বুঝবেন না।
প্রিমিয়াম, প্রিমিয়াম এটা 550 মিডিয়াম।
প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার 550। জি, আর এটা পড়বে হলো 850।
আর বিগটা 850।
এটা একটু বড় সাইজের।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি কফি যারা বানায়, ওই যে লাতে বা অমুক সমুক হ্যান ত্যান হাবি যাবে, ওগুলার জন্য লাগে, কফির সাথে মিল্ক মিক্সিং এর জন্য, আচ্ছা ডিজাইনের জন্য।
জি,
এরপরে আসবো হচ্ছে গিয়ে গোলমরিচ ক্রাশার, না?
ক্রেশার, হ্যাঁ গোলমরিচ ক্রেশার।
এটা কত?
এটার দাম থাকবে হলো আপনার 500 টাকা।
500 টাকা। আর এই ডিজাইনটা, আচ্ছা অয়েল পট, এত ছোট।
জি, এটা হচ্ছে ওয়েল পট। ওয়েল পট, এই যে, এই যে এটা কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের, এটা কিন্তু পুরোটা খোলা যাবে, খুলে আপনি ওয়েলটা ঢুকাবেন, এই যে।
ওকে ওকে ডান, ওকে ডান, বুঝতে পারছি। যারা অলিভ অয়েল আর সামথিং অল্প তেলের কিছু কাজ করেন তাদের।
ঠিক আছে, রাইট রাইট রাইট। এটা দুইটা সাইজ হবে আপু, এই একটা সাইজ আর এই একটা সাইজ।
ওকে, কত ছোটটা কত, বড়টা কত?
খুবই ইউনিক ডিজাইন আপু। ছোটার দাম থাকবে 700 টাকা, আর বড়টার দাম থাকবে হলো 800 টাকা।
বড়টা ওকে। তারপরে আমরা খুব মানে এত সুন্দর ফ্যান্সি মানে পিলার দেখি না সচরাচর, এটা কত?
পিলার খুবই সুন্দর, খুবই কাজের, দাম একদম রিজনেবল, মাত্র 260 টাকা থাকবে আপু।
260। এই একটা আছে আর রেড এই একটা আছে, তবে রেডের মধ্যে একটা রাউন্ড আছে হ্যান্ডেল, আর একটা আছে চ্যাপটা হ্যান্ডেল।
দুইটা কালার থাকবে, হ্যাঁ একই দাম থাকবে। হ্যাঁ চ্যাপটা যে যেটা একই 260 টাকা অনলি।
যাই নেবেন দাম 260 টাকা। ওকে ডান। এরপরে এটা হচ্ছে বোধহয় ওই যে সাবান টাবান সিঙ্ক, হ্যাঁ কলের সাথে লাগানোর জন্য।
ফসেট র্যাক বলে এটাকে, ওই যে আপনার বেসিনে, রাইট রাইট, বেসিনে কলের সাথে লাগিয়ে রাখার জন্য।
আচ্ছা,
খুব সুন্দর আপু। এটা আগে স্টিলের আসতো, স্ট্রগুলো অনেকে কমপ্লেন আছে, হ্যাঁ এই যেটা এভাবে থাকবে আর কি, সবাই জানে।
এখন ব্ল্যাক ডিজাইন চাচ্ছে অনেকে। হ্যাঁ
তারপর আমি একটু দেখাই দিই, এই যে এটা এভাবে দিয়ে এভাবে কলার সাথে লেগে থাকে, এই যে এভাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ডান, বুঝতে পেরেছি।
ব্ল্যাকটা এটা দাম থাকবে 250 টাকা অনলি।
আচ্ছা, সো এটার দাম কত ভাইয়া? 250 টাকা।
জি
আচ্ছা, বেস্ট কোয়ালিটি কিছু সিজার, কিচেন সিজার যারা নিতে চান, হ্যাঁ অনেকে একটু ফ্যান্সি আইটেম চায় কিচেনে।
আপু, এটা একটু কালেকশন করে এই কারণে, মানে অনেক কাস্টমার আছে যেগুলো যে হ্যাঁ মানে মুরগি কাটতে পারে না বা মাছ কাটা যায় না, এরকম 100-150 টাকার অনেক ছুরি কিন্তু চাকু কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম,
100 এগুলো দিয়ে হয় না, এগুলো পরীক্ষিত আপু।
বাট এটা হেভি। আচ্ছা, এটা কত?
এটা দাম থাকবে আপনার 650।
আর এই একটা আছে গোল্ডেন, হ্যাঁ একটু বড়, আর আরো এক সাইজ বড়।
এটা গোল্ডেনটা একটু বড় সাইজ, এটা হলো আপনার 750। সবচেয়ে বড় যেটা, এটা হলো 850।
হ্যাঁ, এটা দিয়ে বোধহয় গাছের ডাল টালও কাটা যাবে,
এগুলো একটা নিলে একদম A to Z, একদম আপনার মাছের পাখনা বা মুরগির বর্ধিতাংশগুলো যত একদম হাড়সহ কাটবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
মুরগির হাড় সব কাটা যাবে। ওকে ডান। আচ্ছা, আর এই যে ডাল ঘুটনি একটা বা হ্যান্ড উইক্স বলি আমরা, খুবই সুন্দর।
জি
এটা ডিম ফ্যাটারও কাজে লাগবে, ডাল ঘোটারও কাজে লাগবে, শরবত লাচ্ছি টাচ্ছিও বানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ছোট বড় সাইজ আছে আপু এখানে।
সেটা কত? ওকে, সমস্যা নাই আপনি।
হ্যাঁ, এটা হলো আপনার 220, একটু বড় যেটা দেখা যাচ্ছে 220, বড়টা হলো 300 টাকা, 300 টাকা।
ওকে, হ্যাঁ, যেটা ছোটটা কত? ছোটটা 220 আর বড় সাইজটা 300 টাকা।
জি,
ওকে ডান। এখানে হচ্ছে স্কুপ দেখতে পাচ্ছি, এই ছোটটা কত?
ছোটটা হলো আপনার 380 টাকা, মিডিয়ামটা হলো 500 টাকা, সবচেয়ে বড়টা কিন্তু অনেক বড়, এটা হলো 700 টাকা।
মিডিয়ামটা? আর সবচেয়ে বড়টা? হ্যাঁ 700 টাকা।
এটা কিন্তু চাল ডাল যে ক্যারি করার অনেক সময়, হ্যাঁ এগুলো আপনার বাসা।
হ্যাঁ, চাল ডাল আটা এগুলার জন্য। আচ্ছা, মিট হ্যামার কত করে ভাইয়া?
জি, এটা কিন্তু পুরোটাই অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ জি জি,
অনেকগুলো হয় না যে স্টিলের জং ধরে বা প্লাস্টিক ভেঙে যায়, এরকমটা কিন্তু না।
এটা কত?
এটার দাম থাকবে আপনার 350 টাকা করে অনলি।
350।
জি
ওকে ডান। ভাই এখানে স্ট্র দেখতে পাচ্ছি, ক্লিনিং ব্রাশ সহ 4 পিসের।
হ্যাঁ, এটা হলো 4 পিসের, 4 পিসের সাথে একটা ব্রাশ থাকবে ছোট।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটা দাম থাকবে 150 টাকা, 150।
হ্যাঁ, এটার দাম? আর এই একটা নতুন আসছে, আমরা একটা একটু খুলে দেখাইতে চাই। এটার মধ্যে আবার চামচ স্টাইলে, মানে আপনি শরবতটা গোলাবেন আবার এটাই দিয়ে ছিপি স্টাইলে খাবেন।
হ্যাঁ
মানে এত ইউনিক জিনিস ইদানিং বেরোচ্ছে আর আমাদের দেশে আসতেছে, মানে মানে প্রশংসা করার মতো।
রাইট রাইট, এটা কিন্তু 6 পিসের একটা সেট হবে আপু, মাত্র 200 টাকা আপু।
এটা 6 পিসের সেটটা কত? ওয়াও, আর কি চাই। আপনারা সবাই প্লিজ এইগুলা একটু ইউজ শুরু করেন, তাহলে কি পরিমাণ ওয়ান টাইম প্লাস্টিকগুলো কমে যাবে।
প্লাস্টিকে আসলে প্লাস্টিক স্ট্রতে খাওয়াই ঠিক না আপু,
মানে এটা হচ্ছে গিয়ে আপনি হয়তো ফ্যান্সি আইটেম কিছু মনে করতেছেন, এরকম একটা স্ট্র ব্যান্টি ব্যাগে রেখে দিলেও আপনি ক্যাফেতে বা কোথাও জুস খেতে গেলেও একটা স্ট্র যদি না নেন, একটা পোর্টেবল কাপ বা মগ বা ইয়া, বাইরের দেশে অনেকেই ক্যারি করে একটা স্ট্র, নিজের স্পুন ক্যারি করে, অনেকে স্ট্র ক্যারি করে, অনেকে মগ ক্যারি করে। এতে করে আপনি এভরিডে যদি একটা করে ওয়ান টাইম প্লাস্টিক ইউজ মানে বাঁচাইতে পারেন, তাহলে পরিবেশ দূষণ অনেক বেঁচে যাবে। ভাইয়া এটা 6টার দাম আরেকবার?
মাত্র 200 টাকা।
200 টাকা। আর এখানে একটা আছে 6টার সেট, হ্যাঁ
এখানে 6টার সাথে একটা স্ট্র, হ্যাঁ এটা হলো 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এখানে আমরা স্ট্রং কোয়ালিটির কিছু ছাঁকনি টাইপের, যেগুলো হ্যাঁ ডুবো তেল থেকে ভাজা উঠানোর জন্য।
জি, এটা ডুবা তেল থেকে ভাজা পোড়া হয় না, হ্যাঁ এটা 3টা সাইজ হবে আপু।
ওকে,
এই যে তিনটা সাইজ হবে, 1 2 3। এই সবচেয়ে বড়টা হলো,
ওকে, তো আমরা হচ্ছে গিয়ে 1 নাম্বার সাইজ যেটা 300 টাকা, অনেক হ্যাভি, পেছন সাইডেও আবার ইয়ে আছে।
জি, 1 নম্বর হলো 300 টাকা। এটা কিন্তু অনেক হেভি, অনেক মজবুত কিন্তু এটা। হ্যাঁ, এটা হলো 300 টাকা।
আচ্ছা, 1 নাম্বার সাইজ 300 টাকা, 2 নাম্বার সাইজ 350, 3 নাম্বার সবচেয়ে বড় 400 টাকা হচ্ছে এই সাইজটা।
হ্যাঁ, বড় 350। ফাইনালি সবচেয়ে বড় যেটা, এটা হলো 400 টাকা। এটা একটা কথা বলে দিই, আপনি যদি ইচ্ছা করেও জং ঝরাতে পারেন, যে ইচ্ছা করে পারছেন, আমি ফেরত দিয়ে দিব আপনাকে, ঠিক আছে?
জি প্লিজ। হ্যাঁ হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে। আচ্ছা ভাই, এখানে গোল্ডেন একটা স্পুন হোল্ডার দেখতে পাচ্ছি, এটা কত?
জি, এটা হলো 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, একটা ওভাল শেপ, এটাও থাকবে 400 টাকা।
আর একটা আছে ওভাল 400 টাকা। আর একটা আছে রাউন্ড একটু বড়
জি, রাউন্ড একটু বড়, এটা 450 টাকা আপু।
450 টাকা।
জি, অ্যালুমিনিয়ামের, হ্যাঁ হ্যাঁ অ্যালুমিনিয়াম, এটা দুইটা কালার, হ্যাঁ একই দাম থাকবে আপনার 480 করে, ঠিক আছে?
অ্যালুমিনিয়াম একটু বড় সাইজ, দুইটা কালার, একটা অ্যাশ অ্যাশ, একটা অ্যালুমিনিয়ামের কালার, 480 করে, ডান। আচ্ছা, এখানে আমরা ছোট নেট দিয়ে শুরু করি, রাউন্ড, এটা কত?
এটা হলো, এটা 300 টাকা আপু।
ফ্রাইং নেট 300।
হ্যাঁ, এটার মধ্যে যে স্কোয়ার আছে, এটা হলো 350।
তারপরে হচ্ছে স্কোয়ারটা কত? 350।
জি, এটা দিয়ে আপু কাস্টমার তো জানে, তারপরে একটু বলে দেন যে আপনার ডুবা তেলে ভাজার জন্য যেটা, ঠিক আছে, আপনি আলু চপ, বেগুনি, পেঁয়াজু, ফ্রেঞ্চ ফ্রাই এই ধরনের কাজ করার জন্য, কিন্তু সাইজটা আর কি বলো।
তারপরে এটা কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুবো তেলে ভাজার ডিপ ফ্রাইং নেট। হ্যাঁ হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই, এভরিথিং এভরিথিং, হ্যাঁ, সসেস নাগেট
হ্যাঁ, এটার দাম থাকবে আপনার 650 টাকা।
650 টাকা। তারপরে এই সাইজটা কত?
জি
এগুলো কিন্তু খুব মানে আলাদা করে খোলা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আগে আলাদা খোলা যায় এবং আপনি আবার লাগিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা।
এটা হলো আপনার 900 টাকা। আর একটু ডিপ আছে যেটা, এটা থাকবে আপনার, হ্যাঁ এটা বেশিরভাগই আপনার আপনার ফাস্ট ফুড বা আপনার রেস্টুরেন্টে ব্যবহার হয়, ঠিক আছে?
তারপরে আরেক সাইজ বড়, কমার্শিয়াল সাইজগুলো, হ্যাঁ বেশি ইউজ হয়।
আর এটা কিন্তু নন ম্যাগনেট, ভয়ের কোনো কারণ নাই, জং বা মরিচা ধরার কোনো কারণ নাই, ঠিক আছে?
এটা কত? বুঝতে পেরেছি। ওকে, এটা কত?
এটা হলো প্রায় 1050 টাকা।
1050 টাকা। তারপরে আরও এক সাইজ বড়, হ্যাঁ 1500 টাকা থাকবে এই সাইজটা।
সবচেয়ে বড় যেটা, এটা থাকবে হলো 1500 টাকা। এই হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা আসবো হচ্ছে গিয়ে একটা,
এটা 3 in 1 একটা বোল সেট।
আচ্ছা বোল,
আপনি এখানে কাটাকাটি করবেন, আপনি জালিতে পড়বে, এখানে আপনি ধুবেন, নিচে পড়ে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ওয়াশ করবেন, ওয়াশ করবেন আর এটার মধ্যে মেরিনেট করবেন একসাথে।
3 in 1 একসাথে।
এটা কত প্রাইস?
এটা দাম থাকবে হলো আপনার 1000 টাকা।
আচ্ছা, এরপরে আসবো শুধু যারা রাইস ওয়াশিং বোল নেবেন, সিঙ্গেল বোল কত?
এটা হলো চাল ধোয়ার জন্য, জি সিঙ্গেল বোল, এটার দাম থাকবে 400।
আচ্ছা, এটার মধ্যে একটা আসছে, হ্যাঁ জি জি,
এটা আছে আপনার 2 in 1, আপনার কাটাকাটি করার জন্য, ছোট বড় চিকন ভাজি মোটা, দেখছেন? এটা এটার সাথে বসাই দিলে একটা হয়ে গেল, ঠিক আছে?
কত?
এটা থাকবে হলো আপনার 750 টাকা।
এটা কত? 750 টাকা। ওকে ডান।
জি,
আচ্ছা ভাইয়া, এখানে কন্টেনার দেখতে পাচ্ছি আমরা, খুব কিউট দুটো।
এটা হলো এয়ার টাইট কন্টেনার আপু, এয়ার টাইট কন্টেনার।
হ্যাঁ
এই যে এখানে কিন্তু একটা মুখ আছে আপনি খোলার জন্য, আপনি যখন রাখবেন চানাচুর বা বিস্কিট, এই যে এখানে ছবি দেওয়া আছে আপনি কি কি রাখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, সব কিছুই রাখতে পারবেন, Air tight.
Air tight, একদম ফুল এয়ার টাইট।
এটার দাম ছোটটা, এটা কয় লিটার?
এটা 1.8 লিটার আপু।
1.8। এটার দাম?
এটার দাম থাকবে হলো 900 টাকা, 1.8।
আর 3 লিটার,
এটা হলো 3 লিটার, এটার দাম থাকবে হলো আপনার 1050 টাকা।
এটার দাম 1050।
দুইটা সাইজে হয় আপু এটা।
ওকে, এখানে আমরা স্টোরেজ বক্স দেখছি।
হ্যাঁ, এটা হলো ওভেন প্রুফ। আপনি যদি কোনো খাবার ওভেনে দিয়ে গরম করতে চান সেক্ষেত্রে ওভেনে গরম করতে পারবেন, বা যদি ফ্রিজে স্টোরেজ করে রাখতে চান সেটাও করতে পারবেন। ঠিক আছে, একদম ঢাকনাগুলো কিন্তু একদম এয়ারটাইট হবে এবং আপনার যে ভিতরে স্বচ্ছ, আপনি দেখা যাবে কতটুকু খাবার আছে বা কতটুকু খাবার আপনি রেখেছেন, দেখতে পারবেন।
কোনটার দাম কত? ছোটটা এয়ারটাইট।
এই ছোটো সাইজটা যেটা, এটা দাম থাকবে হলো গিয়ে আপনার 500 টাকা, আর বড়টা থাকবে হলো 650 টাকা।
আচ্ছা, ছোটটা ফাইন। তারপরে কেটলি দেখতে, আচ্ছা এখানে আরেকটা কিউট জিনিস দেখতে পাচ্ছি, এটা সম্ভবত বেবিদের আপনার স্কুলে খাবার দিতে পারবেন, ছোট বাচ্চার মায়েরা কোথাও গেলে খিচুড়ি, ফ্রুটস এগুলা হচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ, স্কুলের টিফিন অথবা স্যুপ একটু খুলে দেখাই আপু। হ্যাঁ, এটা কিন্তু দুইটা বাটি হবে, ভিতরে কিন্তু স্টিলের, এই যে আপু।
হ্যাঁ, এটা গর্ত,
এবং হ্যাঁ, ফুড গ্রেড 30 ফুড গ্রেডের।
একদম ফুড গ্রেড 304। কত ঘন্টা গরম রাখবে খাবার?
এটা আপু আমাদেরকে বলে দেয় যে 15-20 ঘন্টা থাকবে, আমরা একটু বলি যে মিনিমাম 10 থেকে 12 ঘন্টা থাকবে।
আচ্ছা 12 ঘন্টা এনাফ।
ঠিক আছে, একটা স্পুন থাকবে, হ্যাঁ, এই যে ভিতরে একটা স্পুন থাকবে, ভাঁজ করা আছে, এটা লাগিয়ে নিতে হবে।
আচ্ছা, এটার সাথে বোধহয় একটা পোর্টেবল স্পুন আছে। ওকে ডান, ঠিক আছে। কালার হবে আর?
কালার হবে দুইটা বোন, এই যে আপু, এটা দুইটা কালার হবে।
ওকে, কালার হবে দুটো। স্ক্রিনশট নিয়ে নেন।
টেডিমি কোম্পানি, এই কোম্পানি সম্পর্কে সবাই জানে। তারপর একটু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা আমরা আড়াই বাটি বলি।
হ্যাঁ, এই কোম্পানির বড়দেরও লাঞ্চ ইয়া হয়, হটপট। ঠিক আছে।
এটা একটা বক্স আছে সুন্দর, এই যে বক্সটা।
আচ্ছা, এই ধরনের তিনটা কালারও আসতে পারে, দুটো আপাতত দেখিয়ে দিলাম।
জি জি জি,
আচ্ছা, কেটলিগুলোর ব্যাপারে একটু জানাই।
দামটা একটু বলি, এটার দামটা থাকবে মাত্র 850 টাকা অনলি।
হ্যাঁ প্লিজ। 850। কেটলি কোন সাইজটার কেমন কি প্রাইস রেঞ্জ থাকবে ভাইয়া?
এটা হলো প্রায় 1 লিটার মতো সাইজ এটা।
এটার দাম
হ্যাঁ, এটা দাম থাকবে হলো গিয়ে আপনার 1200 টাকা। আপনি একটু ধরবেন কত মজবুত জিনিসটা।
1200। ওয়েট ওয়েট, দেখেই বোঝা যাচ্ছে।
ও মাই গড, আসলে
এবং সব চুলায় চলবে, পেছনে ইয়ে দেওয়া, মানে এটা অনেকটা না, এটাকে দেখলে আমার ক্যাসাভিলার ব্র্যান্ডের কথা, মানে ওই স্টাইলে অনেকটা লেখা আছে সবকিছু আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু ওই নর্মাল ওয়েল পটার কেটলি না কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, বলতে পারেন, বলতে পারেন, অনেকটা ওই স্টাইলে, কিন্তু এখন আলাদা করে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এর ভিতরে কিন্তু একটা নেট আছে আপু, ভিতরে কিন্তু নেট থাকবে।
ও আচ্ছা, চমৎকার, খুবই কিউট, লুজ লুজ চাপাতা দিয়েও।
ঠিক আছে, অনেক সুন্দর। হ্যাঁ, 1 লিটারের দাম থাকবে হলো গিয়ে আপনার 1050 টাকা অনলি।
1 লিটারের দাম। তারপরে মাঝখানেটা আবার একটু ভিন্ন ডিজাইন, 1.5 লিটার।
এটা হলো 1.5 লিটার। এটা তো ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম, খুবই সুন্দর লাগতেছে আপু।
হ্যাঁ ওকে, এটা 1.5 লিটারের দাম।
এটা দাম থাকবে 1500 টাকা।
হ্যাঁ, অনেক কিউট, 1500 টাকা। অ্যান্ড ফাইনালি 2 লিটার, এটার দাম
জি, 2 litre size, 2 লিটার সাইজ, এটার দাম থাকবে 1750 টাকা। এটা একটা নিলে আপু, এগুলো যদি একটা নেন আপনি, একদম লাইফ গ্যারান্টি, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, যেহেতু নন ম্যাগনেট স্টিল, নষ্ট হওয়ার কোনো চান্স নাই আপু।
1750। লাইফ টাইম। অবশ্যই। ইয়েস। সো ভাইয়া, আমরা অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আপনার কাছ থেকে দেখেছি।
জি
এখন একটু আমরা আপনার কাছে অনুরোধ করবো, আমরা কিভাবে অনলাইনে পারচেস করতে পারি এই বিষয়টা যদি আমাদের একটু হেল্প করতেন।
আপু, এটা আগে থেকে কাস্টমারের জন্য অনেক সহজ করে দিয়েছি, অনেক সহজ।
আচ্ছা।
এখন আপনি পুরোটাই ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হুম
আর যদি সম্ভব হয় আমাদের শপে অবশ্যই আসবেন।
হুম
অনেক সময় হয় না যে একটা দেখে একটা নেওয়ার জন্য আসলাম, আর দু একটা নিয়ে গেলেন, এরকমটা কিন্তু অনেক সময় হয়।
হুম জি
আর আমরাও চাই আপনারা আসেন, দেখে শুনে নেন, ঠিক আছে।
হুম
অনেক সময় কালার ডিফারেন্স থাকে, সাইজে ডিফারেন্স হয়, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা।
আর ঢাকার তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
আর যারা একেবারেই আসতে পারছেন না?
আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে ওনাদের কাছে দিয়ে দিবেন।
ওকে
এটা আমরা সবসময় বলি।
ওকে
আর আরেকটা কথা বলি, এটা আমি কাস্টমারের উদ্দেশ্যে একটা বলি, আপনি যখন যেটা নেবেন আমি আপনাকে ছবি পাঠাবো, তারপরে আপনি দয়া করে প্লিজ আপনারা কেউ বলবেন না যে এটা আমি চাই নাই বা এটা ছোট হয়ে গেছে বা এটা বড় হয়ে গেছে, এই জিনিসটা কখনো বলবেন না।
হুম আচ্ছা, কারণ ভাইয়ারা ছবিও দেয়, সাইজও দেয়, সবকিছু বুঝে শুনে লাগে।
ঠিক আছে, এটা পরে চেঞ্জ করতে আমাদের সমস্যা হয়। হ্যাঁ, সব কিছু সাইজটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব কাস্টমারের জন্য বলে দেয় যে আপনারা আগে থেকেই মাপটা জেনে নেন, পরবর্তীতে বলেন না যে এটা ছোট হয়ে গেছে বা বড় হয়ে গেছে, এটা রিটার্ন আনতে আমাদের সমস্যা হয় আবার।
আপনি ইঞ্চিতেও মাপ জানবেন, সিএমএ জানবেন, সবভাবে জানবেন। হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, জি।
হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। দেখাবো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।